নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, তোমাদের সকলকে আবারও স্বাগত আমার Ma Didar RannaBanna র পেজে। আজকে নিয়ে এসেছি কি করে খুব সহজভাবে তাড়াতাড়ি করে বাড়িতেই ঘি বানানো যায়। আমাদের বাড়ির ঘিটা কিন্তু আমার মাই বানায়। বাড়িতে দুধের সর জমিয়ে জমিয়ে ঘিটা বানানো হয়। এখানে এক সপ্তাহ ধরে জমানো সর রয়েছে, সেটাকে সবার প্রথমে ভালো করে ফেটিয়ে নিতে হবে, ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। এবার এই ফেটাতে ফেটাতে যতক্ষণ না জল বেরোচ্ছে ভালোভাবে ততক্ষণ পর্যন্ত এইভাবে ফেটিয়ে যেতে হবে। দেখো কিভাবে বানাচ্ছে। দিয়ে এখানে তাও অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার মোটামুটি জল বেরিয়ে যাওয়ার পর ভালো করে এটাকে ঠান্ডা জল দিয়ে বারবার করে ধুতে হবে। এই যে বারবার করে ভালো করে ঠান্ডা জল দিয়ে এটাকে আমার মা ধুয়ে নেবে। প্রায় পাঁচ ছবার ঠান্ডা জল দিয়ে কিন্তু ভালো করে এটা ধুয়ে নিতে হবে। এরকমভাবে কিন্তু ঠান্ডা জল দিয়ে বারবার করে এটাকে ধুয়ে নিতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছ তো কিভাবে এটা করছি। তারপর পাঁচ ছবার এটা মোটামুটি ধোয়া হয়ে গিয়েছে। এবার এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিতে হবে খুব সামান্য আঁচে, দিয়ে এটাকে ফোটাতে হবে অনেকক্ষণ ধরে, যতক্ষণ না ঘিয়ের রঙের মতন আসছে। দেখো এটা কিন্তু আস্তে আস্তে ফুটে পুরো মিশে যাচ্ছে, এই যে ঠিক এরকমভাবে। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে ঘিটা বানিয়ে দেখতে পারো। এই যে দেখো এইভাবে নাড়াতে নাড়াতে ঘিটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার ওপর থেকে ঘিটাকে ছেঁকে নিতে হবে। দিলে এটাকে এবারে যে পাত্রের মধ্যে তুমি রাখবে এটাকে ঠান্ডা করে অনেকক্ষণ ধরে ঠান্ডা করে প্রায় দু তিন ঘন্টা পর সেই ঘিয়ের পাত্রের মধ্যে ফেলে দিতে হবে। দেওয়ার পর এটাকে রেখে দিতে হবে। এটা আমি দুদিন পরের ছবি দেখাচ্ছি, যেখানে ঘিটা কিন্তু তলায় আসল ঘিটা জমে গেছে অনেকটা ভাবে। এই যে দেখো, এবারে ঘিটা দিয়ে গরম ভাতের সাথে মেখে সামান্য নুন দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে ঘিটা বানিয়ে দেখো। আর সবশেষে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। Thank you. আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে খুব শীঘ্রই। টাটা।